প্রথমে আসেন এনসিপি কে গাছে তুলে মই কেড়ে নেওয়া হয়েছে কিনা, এই চ্যাপ্টারটায় প্রথমে আমরা একটু আলাপ করি। হ্যাঁ, আপাত দৃষ্টিতে এরকমই আমরা বলছিলাম যে ডক্টর ইউনূস বিদায় হলে পরে এনসিপির আর পাত্তা থাকবে না, এটা এখনো থাকবে না। এখন যদি আবার কোনো কারণে ওই পিপিলিকার পাখা গজায় মরিবার তরে কোনোভাবে একটা লম্ফজম্ফ দেয়ও, ইউনূস সরকার বিদায় হওয়ার পরে এনসিপি, কারণ তারা তাদের গোড়ায় গলদ করে ফেলেছে, শেষ করে ফেলেছে। এখন যতই চেষ্টা করুক, মানে জরাজীর্ণ কাচের গ্লাস ভেঙে যেটা চুরচুর হয়ে গেছে ওইটাকে জোড়া দিয়ে আর পুরনো শেপে আনা সম্ভব না। আমরা অনেকবারই কথা বলেছি, এনসিপি কে চালায় কে? সবসময় বলে জামাত ইসলাম। সামনে এনসিপি যা যা করে এনসিপি, পেছন থেকে তাদেরকে নাকি বুদ্ধি এবং সাহস দেয় জামাত ইসলাম। আর এবার ব্যানার ব্যবহার করা হচ্ছে জুলাই যোদ্ধাদের, কারণ এনসিপি সরাসরি তার ব্যানারটা ব্যবহার করলে আবার তার শরীরে একটা নাশকতার তকমা লাগবে। কারণ এই জুলাই যোদ্ধা নামে যারা এনসিপির লোকজন গেছে তারা গিয়ে তো সংসদ ভবনে আগুন দেওয়ার ঘটনাও ঘটিয়েছে, তাই না? আচ্ছা, যদি এটাই হয়ে থাকে যে জামাত এনসিপি কে রেখে বা এনসিপি কে বাটে ফেলে অথবা এনসিপি কে ব্যবহার শেষ, সে জুলাই সনদে সই করে চলে এসেছে, জামাত খুবই ডিপ খেলা খেলেছে, যেটা হয়তো এনসিপিও এখন বুঝতে পারছে না বা বিএনপিও বুঝতে পারছে না, ইভেন ডক্টর ইউনূসও ভবিষ্যতে নাকানি চোবানি খেলে আমাদের কিছু বলার থাকবে না। এনসিপি এখন বলছে যে রাজনৈতিক দলগুলো বেইমানি করেছে, এই করেছে, সেই করেছে, তারা ক্ষমা চাইতে বলছে, এগুলো আবার রাজনীতিবিদরা জবাব দিচ্ছেন। এনসিপি কি একা হয়ে গেল কিনা, নাকি সে আবার ফাইট করার জন্য পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসবে, এরকম নানান বিশ্লেষণ টিশ্লেষণ হচ্ছে। বাট আমার কেন যেন মনে হচ্ছে এটার ভিতরেও প্রি অ্যারেঞ্জ অন্য কোনো খেলা আছে, এনসিপি কে বাইরে রাখা হচ্ছে। শুধু বলে না সবকিছুই মেটিকুলাস ডিজাইনের পার্ট, এনসিপি যে এখন এই কাণ্ডটা করলো, এই কাণ্ডটাও কি মেটিকুলাস ডিজাইনের পার্ট? তাদের দুজন উপদেষ্টা পরিষদে রয়ে গেছেন। দুদিন আগেও এই সরকারের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বড় ক্রাইসিস বা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যেদিন রাতে বসলেন জুলাই সনদ সাইন করার আগের দিন, সেদিনও দুপুরবেলা আগে এনসিপি প্রধান নাহিদ ইসলামের সঙ্গে বৈঠক করলেন। তাদের মধ্যে তো খুবই আত্মিক সম্পর্ক। তাহলে এরপরে এনসিপি যে বেঁকে বসেছে, জুলাই সনদে সাইন করলো না, জামাতে ইসলামী করলো, তাদের বিএনপি করলো, তাদের সাথে চলা অন্য দলগুলো করলো, ইভেন গণ অধিকার পরিষদের সঙ্গে তাদের টিউনিং খুব ভালো, গণতন্ত্র মঞ্চের সঙ্গে টিউনিং ভালো, এবং তারা সবাই তাদেরকে স্নেহের চোখে দেখে, তারা সবাই সাইন করলো, এনসিপি সাইন করলো না, এটা কি শুধু এনসিপি কে আছাড় দেয়া? এনসিপি এমন কিছু হয়ে যায়নি, এনসিপি জাস্ট অন্য কোনো একটি শক্তির শক্তি প্রয়োগের বহিঃপ্রকাশের একটা মাধ্যম, যে আকাম কুকাম যদি করতে হয় সেটা এনসিপি দিয়ে করো। তাদের যে দুই উপদেষ্টা আছেন, এই দুই উপদেষ্টার সাথে প্রতি মুহূর্তে গভর্নমেন্টের টিউনিং হচ্ছে, প্রতি মুহূর্তে দেখেন কতটা প্রভাবশালী সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ইশরাক হোসেনের মতো লোককে নাকানি চোবানি খেলছে, ওয়ার্ল্ড অলরাউন্ডার সাকিব আল হাসানকে নাকানি চুবানি খাইয়েছে। তারপরে তো আরো কত দহরম মহরম ঘটনা ঘটিয়ে সবকিছুই ধামাচাপা দিয়ে ফেলছে। সেই লোক উপদেষ্টা পরিষদে আছে, তারা এনসিপির কাছের মানুষ, এনসিপি নিয়ে তারা কথা বলে, এনসিপিকে তারা পরামর্শ দেয়, এসব তো সমাজে প্রতিষ্ঠিত। এসবের পরেও দুই উপদেষ্টা ছাত্র প্রতিনিধি, এনসিপির কেউ কেউ দাবি করে এনসিপির প্রতিনিধি, তাদেরকে চেয়ারে বসিয়ে রেখে এনসিপিকে নাকানি চুবানি খাওয়ায় ফেলেছে। এটা কি এত সহজে আমরা বিশ্বাস করবো? আমি তো বলেছি গতকাল থেকেই, মাঠে যারা নেমেছে সব প্রি প্ল্যান্ড, এগুলো অ্যারেঞ্জ করা, এগুলো খেলার একটা পার্ট, মেটিকুলাস ডিজাইনেরও আরেকটা পার্ট। অপেক্ষা করুন, সময় আসলেই সবকিছু আবার পরিষ্কার হয়ে যাবে। আর ওই যে একটা কথা বলে না অনেকে, যে বাইরে দিয়ে দিনের বেলায় আপনারা অনেক কিছু বিরোধ, মতভেদ হ্যান ত্যান দেখেন, রাতের বেলায় তারা ঠিকই এক জায়গায় গিয়ে কফি খায়, এক জায়গায় গিয়ে হাঁসের মাংস খায় কিনা জানি না, বা ওয়েস্টিনে বসে কিনা জানি না, তবে কখনো কখনো মিলিত হওয়ার খবর পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।